পিঙ্ক কালার ফুলের এই স্টাইলটা কিন্তু পুরাই আর্টিফিশিয়াল, কোনো অরিজিনাল ফুল না। এটা হচ্ছে ওরা আর্টিফিশিয়াল ভাবে এই জায়গাটা ডেকোরেশন করেছে অ্যান্ড খুব সুন্দর। আর উপরে তো দেখতেই পাচ্ছ এক একবার এক একটা লাইটিং হয়, যেটা দেখে আর কি খুবই ভালো লাগে। তো আমরা আজকে চলে আসছি ওয়েস্ট ওয়াকে, চলো তোমাদের এটাই দেখাবো।
নমস্কার, Ayush mum qatar চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আছি দীপ্তি রায় আপনাদের সাথে। আজকে শুক্রবার চলে আসছি কাতারের অন্যতম ট্যুরিস্ট প্লেস ওয়েস্ট ওয়াকে, যেটা নাকি বর্তমানে কাতারের অসম্ভব জনপ্রিয় একটা ট্যুরিস্ট প্লেস। সেখানে তো এখানে আমরা আমরা আরও কয়েকটা ফ্যামিলি সবাই একসাথে আসছি আর কি দেখার জন্য। এসেই সবার প্রথম চোখ ধাঁধিয়ে গেল উপরে যে টপে থ্রি ডি স্ক্রিন দেখে।
তো এই চারপাশে শুধু পর্যটকরাই রয়েছে, এটা টুরিস্ট প্লেস, যার জন্য আমরা এখানে আসছি।
সব থেকে ভালো লাগতেছে হচ্ছে যে এটা হচ্ছে টোটাল এয়ার কন্ডিশনার এই এরিয়াটা। বাহিরে এত গরম, বাট এই ওপেন স্পেসে এয়ার কন্ডিশনার ইনক্লুডেড করা আছে। মানে নিচ থেকে এ যে আপনারা দেখতে পাচ্ছেন না রোডটা, এই প্রত্যেকটা নিচ থেকে এয়ার কন্ডিশনার করা দেওয়া করে দেওয়া আছে, যার কারণে শীততাপ নিয়ন্ত্রিত দেখে আমরা যে হাঁটতেছি একদমই গরম লাগতেছে না, খুবই ভালো লাগতেছে। আর উপরে থ্রি ডি স্ক্রিনটা সব থেকে আকর্ষণীয়। এক এক সময় এক একটা শো প্রদর্শন করা হয়, বেসিক্যালি এদের খাবার থেকে স্টার্ট করে বিভিন্ন এন্টারটেনমেন্ট দিয়ে বাচ্চাদেরকে অনেক আনন্দ দিয়ে রাখে। আর চারপাশে তো রয়েছে অনেক অনেক coffee shop, ice cream shop and হচ্ছে ওরা যে খায় গাওয়া সেগুলা। আর সব থেকে আরও আকর্ষণীয় হচ্ছে ওয়েস্ট ওয়াকের যে এখানে cafe, lavish restaurant, cinema, fun area, everything এই শপিং মলের ভিতরে রয়েছে। আর বাহিরটা হচ্ছে পর্যটকরা বসে যাতে থ্রি ডি স্ক্রিন থেকে বিভিন্ন মানে সিনগুলো যেন শেয়ার করে তারা সেগুলো শেয়ার মানে দেখে উপভোগ করতে পারে।
তো এই পিঙ্ক কালার ফুলের এই স্টাইলটা কিন্তু পুরাই আর্টিফিশিয়াল, কোনো অরিজিনাল ফুল না। এটা হচ্ছে ওরা আর্টিফিশিয়াল ভাবে এই জায়গাটা ডেকোরেশন করেছে অ্যান্ড খুব সুন্দর। আর উপরে তো দেখতেই পাচ্ছ এক একবার এক একটা লাইটিং হয়, যেটা দেখে আর কি খুবই ভালো লাগে। অ্যান্ড জায়গাটা এসে সত্যি অনেকদিন পর।
আর সব থেকে ভালো লাগছে কি জানেন, এখানে বাহিরে এত গরম, তার মধ্যে এখানে গরম হাওয়াটা ফিলই হচ্ছে না এয়ার কন্ডিশনারের কারণে।
একদম ঠান্ডা লাগতেছিল, মনে হচ্ছে যে উইন্টার সিজন, বাট এখনও কিন্তু শীত পড়েনি। আর হ্যাঁ, আপনারা যারা ওয়েস্ট ওয়াকে আসতে পারেন তাদের জন্য বলি, এটা হচ্ছে সিটি সেন্টার থেকে অনলি থার্টি মিনিটস লাগে আসতে। ওয়েস্ট ওয়াক সার্চ করলে গুগলে পেয়ে যাবেন। তারপরও বলে দিচ্ছি, আল সিদ্রার পাশেই কিন্তু ওয়েস্ট ওয়াক পর্যটন বা ট্যুরিস্ট এরিয়াটা। যারা কাতারে রয়েছেন তারা তো অনায়াসেই আসতে পারবেন। আর যারা বাংলাদেশ থেকে দেখছেন বা আমার রিলেটিভরা দেখছেন তারা ভিডিওর মাধ্যমে এনজয় করেন। ফিউচারে আসলে অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন। আর হ্যাঁ, আশেপাশে যে রেস্টুরেন্ট, ক্যাফে রয়েছে বা কফি শপগুলো রয়েছে, এখানে খাবারের মান অনেক উন্নত, প্লাস প্রাইসও কিন্তু অনেক। আর এই দেখেন, এখানে রয়েছে বাচ্চাদেরকে এন্টারটেইন করার জন্য সাপ লুডো, যেটা নাকি আয়ুষ অনেকটা বুঝতেছিল না। পরে বললাম যে বাবা, এই যে মইগুলো দেখতে পাচ্ছ, এগুলো বেয়ে বেয়ে উপরে ওঠে আর সাপের মুখে পড়লে আবার নিচে চলে আসে। সে তো খুবই আনন্দ পেয়েছে। যাই হোক, এখানে বাচ্চাদের খেলাধুলা দেখে আমাদেরও খুব ভালো লাগলো। তো আমি ভাবতেছিলাম যে ভিতরে যাব কি যাব না। অলমোস্ট এখন সন্ধ্যা হয়ে আসতেছে, অনেকটা সময় আজকে আমরা সন্ধ্যাবেলা এখানে মানে টাইম পাস করলাম। তো এখানের খাবারগুলো ম্যাক্সিমামই হচ্ছে আরাবিয়ান ফুড, যেগুলো আমার বাচ্চারা লাইক করবে না, বাট কফিটা অনেক টেস্টি অ্যান্ড গাওয়াটাও টেস্টি। তো আমি ভাবলাম যে ওদেরকে নিয়ে অন্য কোথাও যেয়ে পিৎজা খেয়ে দেন বাসায় চলে যাব। আর এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি, মানে জায়গাটা এত স্নিগ্ধ অ্যান্ড মনোরম যে কেউ আসলে মন ভালো হয়ে যাবে। যেহেতু এই সামারের মধ্যে অনেক দিন হচ্ছে আমরা বাসা থেকে বের হই নাই অ্যান্ড কোথাও ঘোরার মতো ওপেন প্লেসে যেতে পারি নাই, প্রচুর তাপমাত্রা কাতারের। তো এখন আস্তে আস্তে অনেক কমে আসতেছে। তো এখন তো অক্টোবর মাস চলে আসতেছে, আশা রাখি অক্টোবরের ফার্স্ট উইক থেকে উইন্টারটা ফিল করতে পারবো। তো আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখছেন। আর যারা প্রতিনিয়ত আমাকে কমেন্টস করে আসছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো এই চারপাশে শুধু পর্যটকরাই রয়েছে, এটা টুরিস্ট প্লেস, যার জন্য আমরা এখানে আসছি।
আর এখানে সব sweet item, Saint plus sweet খাবার। তো আমাদের তো ওয়েস্ট ওয়ার্কের আউটডোরটা পুরাই ঘোরা হয়ে গিয়েছে। ইনসাইডটা ভিতরে কিন্তু বাচ্চাদের অনেক প্লে এরিয়া রয়েছে, ভিতরে আজকে আমরা যাইনি। আর হ্যাঁ, অন্য একদিন ভিতরে গিয়ে সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। অনেক ভালো লাগলো ওয়েস্ট ওয়ার্কে ঘুরে। আজকের মতো এখানে বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। Ayush mum's Qatar চ্যানেলের পাশেই থাকবেন।